ভারতীয় বাঙালি সঙ্গীতশিল্পী হলেন কিশোর কুমার। ভারতীয় সঙ্গীতের ইতিহাসে তিনি এক উজ্জ্বল নক্ষত্র। তিনি শুধু সঙ্গীতশিল্পী ছিলেন না, সেই সাথে তিনি একজন সুদক্ষ অভিনেতাও ছিলেন। তবে অভিনয় জগৎ থেকে বেরিয়ে তিনি সঙ্গীত জীবনকেই বেছে নিয়েছিলেন। তবে এটা একদিনে সম্ভবপর হয়নি। এর নেপথ্যে আছে অনেক অজানা কাহিনী। আসুন আজকের ভিডিওতে সেসব ব্যাপারে বিস্তারিত আলোচনা করা যাক। তাই আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। কিশোর কুমারের জন্ম 1929 খ্রিস্টাব্দের 4ই আগস্ট ব্রিটিশ ভারতের মধ্যপ্রদেশের খান্ডোয়াতে। তাদের পরিবারটি ছিল বাঙালি গাঙ্গুলি পরিবার। তার পিতা কুঞ্জলাল গাঙ্গুলি ছিলেন একজন উকিল আর মায়ের নাম ছিল গৌরী দেবী। চার ভাই বোনের মধ্যে কিশোর কুমার ছিলেন চতুর্থ। তার জন্মনাম ছিল আভাস কুমার গাঙ্গুলি। তার বড় ভাই ছিলেন অশোক কুমার, তারপর সীতা দেবী, তারপর অনুপ কুমার। শৈশব বয়সে তার বড়দা অশোক কুমার বোম্বেতে হিন্দি চলচ্চিত্র জগতে বড় সাফল্য পান। তার দাদার এই সফলতা ছোট্ট কিশোর কুমারের মনে গভীর প্রভাব ফেলেছিল। ছোট থেকে তিনি সঙ্গীতের প্রতি বেশি আকর্ষণ বোধ অনুভব করতেন। তিনি বিখ্যাত গায়ক কুন্দনলাল সাইগলের গানগুলো নকল করে গাইতেন। তিনি তার বেশ বড় ভক্ত ছিলেন। তার বড় দাদার সাফল্যের পর তার আরেক দাদা অনুপ কুমারও বোম্বের হিন্দি চলচ্চিত্র জগতে প্রবেশ করেছিলেন। কিশোর কুমারের দাদাদের চলচ্চিত্র জগতে বেশ সুনামের জন্য কিশোর কুমার বেশ কিছু চলচ্চিত্র অভিনয়ের সুযোগ পান। তবে তার এই অভিনয় খুব একটা পছন্দ হতো না। তবে কিছু কিছু চলচ্চিত্রে তিনি গান গাইবার সুযোগ পেতেন। তবে প্রথম দিকে কুন্দনলাল সাইগলের নকল করে গেলেও শচীনদেব বর্মনের পরামর্শে তিনি নিজের গান গাইবার কৌশল পাল্টান। সেই সময় কিশোর কুমার গান গাইবার এমন এক কৌশল বা কায়দার উদ্ভাবন করেন যা সেই সময়ের দুই মহান গায়ক মোহাম্মদ রফি ও মুকেশের থেকে সম্পূর্ণ আলাদা ছিল। তার গানের বৈশিষ্ট্য ছিল গলাকে ভেঙে গান গাওয়া, যা আগে কখনো শোনা যায়নি। তার এই কৌশল খুবই জনপ্রিয় হয়ে ওঠে। গান গাওয়ার পাশাপাশি অভিনয়েও রাজ কাপুর, দেবানন্দ, দিলীপ কুমারের মতো নায়কদের সঙ্গেও তিনি টেক্কা দিতেন। তার অভিনয়ের কায়দাতেও তিনি পরিবর্তন এনেছিলেন। 50-এর দশকের শেষ দিকে কিশোর কুমার ছিলেন একজন ব্যস্ততম সফল নায়ক ও গায়ক।
60-এর দশকের দিকে কিশোর কুমার পাকাপাকিভাবে গানের জগতে নিজেকে যুক্ত করে ফেলেন। সেই সময় মুনিমজি, গাইড এবং জুয়েল থিফ চলচ্চিত্র তিনটিতে গান গেয়ে তুমুল জনপ্রিয়তা পেয়ে যান কিশোর কুমার। 1969 সালে আরাধনা ছবিটি মুক্তি পায়। এই ছবির নায়ক ছিলেন রাজেশ খান্না। এই চলচ্চিত্রে কিশোর কুমার তিনটি গান গেয়েছিলেন। গানগুলি হলো কোরা কাগজ থা এমন মেরা, রূপ তেরা মাস্তানা, মেরে স্বপ্ন কি রানী। এই তিনটি গানই বিপুল জনপ্রিয়তা লাভ করে এবং কিশোর কুমারের সঙ্গীত জীবন আরও উচ্ছ্বসিত হয়। রূপ তেরা মাস্তানা গানের জন্য কিশোর কুমার প্রথমবার শ্রেষ্ঠ পুরুষ নেপথ্য কণ্ঠশিল্পী বিভাগে ফিল্মফেয়ার পুরস্কার লাভ করেন। বর্তমানে এই সময়ে তার গানগুলি বাজলে এখনও আমাদের শুনতে ইচ্ছে করে। তার অনবদ্য সৃষ্টি যুগ যুগান্তর ধরে বয়ে চলবে। আস্তে আস্তে কিশোর কুমার গায়ক হিসাবে ব্যাপক জনপ্রিয়তা লাভ করতে সমর্থ হন। সেই সময় তিনি জনপ্রিয় নায়ক রাজেশ খান্না, শশী কাপুর, ধর্মেন্দ্র, সঞ্জীব কুমার, দেব আনন্দের সিনেমায় গান গেয়েছেন। কিশোরের এই সাফল্যের পর বলিউডের অন্য সুরকারেরাও তাকে নিজেদের প্রধান গায়ক হিসাবে বেছে নেন। 70 থেকে 80-এর দশক জুড়েও কিশোরের জয়যাত্রা অব্যাহত থাকে। সেই সময় সঞ্জয় দত্ত ও ঋষি কাপুরের সিনেমাতেও তিনি কণ্ঠ দিয়েছেন। বিখ্যাত সব সিনেমা শোলে, হীরাপান্না, রকি, সীতা और গীতা, কালিয়া, শরীফ বদমাশ, the burning train প্রভৃতি সিনেমাতে তিনি গান গেয়েছেন। তিনি তার পুরো কর্মজীবনে মোট 8বার শ্রেষ্ঠ পুরুষ নেপথ্য কণ্ঠশিল্পী বিভাগে ফিল্মফেয়ার পুরস্কার লাভ করেন। হিন্দি চলচ্চিত্রের পাশাপাশি তিনি অনেক বাংলা চলচ্চিত্রে গান গেয়েছেন, যেমন অমানুষ, আনন্দ আশ্রম, ওগোবধূ সুন্দরী, লুকোচুরি, চারুলতা, ঘরে বাইরে, অমর সঙ্গী, গুরুদক্ষিণা প্রভৃতি। কাজের সূত্রে তিনি বোম্বেতে থাকলেও তিনি ছিলেন একজন খাঁটি বাঙালি। তিনি বাংলা খাবার খেতে বেশি পছন্দ করতেন। বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোতে তিনি গানের অ্যালবাম বার করতেন। তার এই প্রকাশিত অ্যালবামের গানগুলি সবসময়ই সুপারহিট হতো এবং গানগুলি এখনও সমান জনপ্রিয়। বর্তমান সময়ে তার এই গানগুলি পুজো মণ্ডপে না বাজলে মনে হয় না যেন দুর্গাপুজো এসেছে। কিশোর কুমারের বাংলা গান সঙ্গীত জগতের অবিচ্ছেদ্য অঙ্গ। বাংলা ও বাঙালির সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে তার গান জড়িয়ে আছে। তার উদার ও কণ্ঠ মাধুর্য বাঙালিকে এখনও মুগ্ধ করে রেখেছে। ব্যক্তিগত জীবনে তিনি চারবার বিবাহ করেছেন। প্রথম স্ত্রী রুমা গুহ ঠাকুরতা, দ্বিতীয় স্ত্রী মধুবালা, তৃতীয় স্ত্রী যোগিতা বালি। যোগিতা বালিকে পরে মিঠুন চক্রবর্তী বিবাহ করেন এবং চতুর্থ লীনা চন্দাভারকর। কিশোরের প্রথম স্ত্রীর প্রথম পুত্র অমিত কুমার একজন বিখ্যাত গায়ক। তার চতুর্থ স্ত্রীর ছেলে সুমিত কুমার, তিনিও গায়ক।
কিশোর কুমার সর্বমোট 2703টি গান গেয়েছেন, যার মধ্যে 1188টি হিন্দি চলচ্চিত্রে, 156টি বাংলায় এবং 8টি তেলেগু ভাষায়। এছাড়া তিনি মারাঠি, অসমিয়া, গুজরাটি, কন্নড়, ভোজপুরি, মালয়ালম, উড়িয়া, উর্দু প্রভৃতি ভাষায় গান গেয়েছেন। এই বিখ্যাত ভারতীয় শিল্পী কিশোর কুমার 1987 সালের 13ই অক্টোবর মাত্র 58 বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে মহারাষ্ট্রের বোম্বেতে মৃত্যুবরণ করেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। ভালো লাগলে একটা লাইক করে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। নেক্সট আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশন তাহলে আপনি সর্বপ্রথম পেয়ে যাবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য। ফিরে আসছি পরবর্তী কোনো ভিডিও নিয়ে।